কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য তোমার হৃদয়ে তুমি পুষে রেখেছো, আদর করছো, এরা তোমার আত্মীয়, হত্যা করো এদেরকে। হ্যাঁ, বধ করো, অধর্মকে বধ করো। ধর্ম জয়, ধর্মের জয় হবে, সত্যের জয় হবে, শান্তি রক্ষা হবে, অশান্তি দূরে যাবে। হ্যাঁ, এদেরকে বধ করো, তার জন্য তুমি তৈরি হও। সমাজ পিছিয়ে গেছে আমার জন্য, দেশ পিছিয়ে গেল আমার জন্য, রাষ্ট্র পিছিয়ে গেল আমার জন্য, সবাই দুঃখী আমার জন্য, কারণ আমি কামে, ক্রোধে, লোভে, মোহে নিজের অস্তিত্বকে শেষ করে দিলাম, নিজের ধর্মকে শেষ করে দিলাম। আমরা সবাই যোদ্ধা। এই দেখো কত কত যোদ্ধা আমরা এক হয়েছি। কেন এক হয়েছি? কারণ যুদ্ধের জন্য আমাদের তৈরি হতে হবে। কারণ প্রতি মুহূর্তে যুদ্ধ চলতে থাকে, মিথ্যার সঙ্গে সত্যের, ধর্মের সঙ্গে অধর্মের, জ্ঞানের সঙ্গে অজ্ঞানের, পাপের সঙ্গে পুণ্যের, ন্যায়ের সঙ্গে অন্যায়ের। তো সদা সর্বদা সত্যের পথে আমরা থাকব, ধর্মের পথে আমরা থাকব। আমরা সবাই ন্যায়ের পথে, আমরা সবাই ন্যায়ের অস্ত্র ধরি, আমরা সবাই সত্য তার অস্ত্রটা ধারণ করি, আমরা সবাই প্রেম অস্ত্র ধারণ করতে শিখেছি। আমরা সবাই যুদ্ধক্ষেত্রেই যোদ্ধা। কুরুক্ষেত্রের রণাঙ্গনী ভগবান শ্রীকৃষ্ণ তিনি এমন এক যোদ্ধার রথের সারথি হয়েছেন। পঞ্চপাণ্ডব সব্যসাচী তার সারথি হয়েছেন ভগবান কৃষ্ণ। নিখিল জগৎকে শিক্ষা দিচ্ছেন, তোমরাও যুদ্ধ করো, আর আমি কথা দিচ্ছি, আমি কৃষ্ণ, আমি কথা দিচ্ছি তোমাদের সারথি হয়ে তোমাদের সামনে থাকব। যদি কেউ অস্ত্র নিয়ে হানে তবে আমি ঢাল হয়ে সবার সামনে দাঁড়াবো। আমি সত্য স্বরূপ, আমি ভগবান কৃষ্ণ, আমি কথা দিলাম, আমি প্রতিজ্ঞা করলাম। এই জন্য আমরা সবাই যোদ্ধা, আমরা যুদ্ধক্ষেত্রে নেমেছি। আমাদের সামনে অভয় চরণ, আমাদের সামনে সেই শক্তিমান, আমাদের সামনে আসলে রথী, আমাদের সামনে রথ, রথী, সব কিছুই তিনি। আমাদের সামনে কারণ তিনি, আর সেই কারণ তত্ত্ব জগতের যত অকারণ বিষয় আছে সমস্ত কিছুকে দূর করে দেয় এই কারণ তত্ত্ব। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সবাইকে এক করবার জন্য অমনভাবে আহ্বান করলেন, এসো এক হও, এসো যুদ্ধক্ষেত্রেই সবাই এসে দাঁড়াও, যুদ্ধের জন্য তৈরি হও। অর্জুন বলছিলেন, ভগবান, আমি কি যুদ্ধ করব? ভগবান শব্দ ব্যবহার করা হয়নি তখন। কি যুদ্ধ করব বন্ধু সখা? যার সঙ্গে যুদ্ধ করব সে আমার পরম মিত্র, সে আমার আত্মীয়, সে আমার স্বজন, সে আমার কুটুম্ব, জ্ঞাতি, পরিবার। তাদের সঙ্গে কি যুদ্ধ করব? যাদের সঙ্গে যুদ্ধ করব তারা যে আত্মীয়, আত্মীয়ের সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করে তাদের হত্যা করে সে যুদ্ধে জয়ী হয়ে আমার কি কল্যাণ হবে? ভালো করে বুঝবেন, সত্যিই আত্মীয়, সত্যিই সঙ্গে থাকে, বড় আপন। আমাদের যদি এই তত্ত্বগত দিকেই বিচার করা হয়, তবে আমাদের ভেতরেই এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ভেতরে থাকে। বড় আত্মার আত্মীয় করে রেখেছি কামকে। কাম, তুমি আমার হৃদয়ে থাকো, বড় আদর করে তোমাকে যত্ন করে আমার সিংহাসনে তোমাকে বসিয়েছি। ক্রোধ, তুমি আমার হৃদয়ে বসো, বড় আদর করে তোমাকে বসিয়েছি। কি যত্ন, কি খাতিরদারি, নিজের ঘরের জায়গাটা তাকে দিয়ে দিয়েছি। আমার অস্তিত্ব বিলুপ্ত হয়েছে কামে, ক্রোধে, লোভে, মোহে, মদে, মাৎসর্যে। আমি যে সত্য, আমি যে সুন্দর, আমি যে পবিত্র, আমি যে মানুষ, সেটা বিনষ্ট হয়ে গিয়েছে কামে, ক্রোধে, লোভে, মোহে, মদে, মাৎসর্যে। এ কি আমার নয়? আমারই তো কাম, আমারই তো ক্রোধ, আমারই তো লোভ, আমারই তো মোহ, আমারই তো মায়া, আমারই তো অজ্ঞানতা। আমার এই মোহ মায়া অজ্ঞানতার জন্যই তো আমি পিছিয়ে পড়েছি। সমাজ পিছিয়ে গেছে আমার জন্য, দেশ পিছিয়ে গেল আমার জন্য, রাষ্ট্র পিছিয়ে গেল আমার জন্য, সবাই দুঃখী আমার জন্য, কারণ আমি কামে, ক্রোধে, লোভে, মোহে নিজের অস্তিত্বকে শেষ করে দিলাম, নিজের ধর্মকে শেষ করে দিলাম। এত লোভী হয়ে গেলাম, নিজের ধর্ম সম্পর্কে সচেতনতা নাই, নিজের ধর্ম রক্ষা সম্পর্কে কোনো রকম তার ইচ্ছা নাই। কেন? তার পেছনে কারণ কি? অধর্ম ছেয়ে গেছে চারিদিক, একে তাড়াতে হবে। এ তোমার প্রিয় আসন নিয়েছে, এই তোমার আসলে আত্মীয়, আত্মীয় নয় পরমাত্মীয়, এ তোমার সব চাইতে প্রিয়জন। এ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য তোমার হৃদয়ে তুমি পুষে রেখেছো, আদর করছো, এরা তোমার আত্মীয়। হত্যা করো এদেরকে, হ্যাঁ বধ করো, অধর্মকে বধ করো। ধর্ম জয়, ধর্মের জয় হবে, সত্যের জয় হবে, শান্তি রক্ষা হবে, অশান্তি দূরে যাবে। হ্যাঁ এদেরকে বধ করো, তার জন্য তুমি তৈরি হও। মানে বুঝলেন?
সবাইকে যোদ্ধা হতে হবে। প্রথম যুদ্ধটা নিজের সঙ্গে নিজেকে আসলে করতে হবে। প্রথম যুদ্ধের প্রারম্ভকাল আমার ভেতরের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, অধর্ম, আমার ভেতরেই রাবণ লুকিয়ে আছে, লুকিয়ে আছে শিশুপাল দন্তবক্র, আমার ভেতরেই লুকিয়ে আছে কুম্ভকর্ণ রাবণ।